আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। যুগান্তরের একটি রিপোর্ট, পড়ালেখা করেও সঠিক শিক্ষা পায়নি দুর্নীতিবাজরা, হাসনাত। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের দেশে যারা দুর্নীতিবাজ আছেন তারা কি কিন্তু শিক্ষিত, বেস্ট রেজাল্ট, ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আসছে, কিন্তু সঠিক শিক্ষা না পাওয়ায় তারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। মঙ্গলবার দুপুরে কুমিল্লার দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের 2025 সালের এসএসসি ও এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত 16 বছরে দেশের এমন কোনো সেক্টর নেই যেখানে দুর্নীতি হয়নি। অফিস আদালতে ঘুষ দুর্নীতি একটি ট্রেডিশন হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের মন্ত্রী, এমপিরা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশে যারা দুর্নীতি করছে তারা একটি সময় আজকে তোমরা যেখানে বসেছ সেখানে বসেছিল, কিন্তু তারা সঠিক শিক্ষা পায়নি। কোনো শিক্ষকই তার ছাত্রদেরকে এসব অন্যায় শিক্ষা দেয় না। তোমরা যারা এখানে আছো, তোমাদের নিজেদের আগে দুর্নীতিমুক্ত হয়ে সৎ মানুষ হতে হবে। যোগ্যতা থাকুক বা না থাকুক সেটা বিষয় না, কিন্তু আগে নিজেদের ভালো মানুষ হতে হবে। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে এটি তোমাদের প্রস্তুতি পর্ব। এই প্রস্তুতি যার যত ভালো তার আউটকাম তত ভালো হবে। তোমরা যখন কোনো সমাজে যাবে তখন সেই কেউ তোমাদের পরিচয় করিয়ে দিবে, সে ঢাবির ছাত্র, সে বুয়েটের ছাত্র, সে চুয়েটের ছাত্র, তখন তোমাদের প্রতি অন্যদের আলাদা একটি নজর থাকবে। তিনি বলেন, একজন রিক্সাওয়ালাও চাইলে পদ্মা সেতু থেকে দুর্নীতি করতে পারবে না, কারণ তার কাছে সেই সুযোগ নেই। সুযোগ না থাকার কারণে দুর্নীতি না করা আর সুযোগ পেয়ে দুর্নীতি করা কিন্তু এক সমান নয়। যে সুযোগ পেয়ে দুর্নীতি করে না তারাই সমাজের বেস্ট পারসন। দুর্নীতি অপরাধ না করার ছোট ছোট চর্চাগুলো তোমাদের এখন থেকে শুরু করতে হবে। প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান মজুমদারের সভাপতিত্বে ও বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সবুর খান, সাবেক সহকারী শিক্ষক মোহাম্মদ জামাল, মোহাম্মদ কবির, বর্তমান সহকারী শিক্ষক মোহাম্মদ আজিজুল ইসলাম, বোরহানউদ্দিন, শাহিনা আক্তার ও মোহাম্মদ আতিকুর রহমান প্রমুখ। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ।